ভাইরাল গুজরাটি lehenga, আপুদের ক্রাশ। দেখেন অনেক সুন্দর একটা lehenga আজকে পেয়ে যাব ধামাকা প্রাইজে। কত করে ভাইয়া?
এটা পাইকারি রেট পড়বে আপনার 10,500 টাকা।
10,500 টাকায় গুজরাটি lehenga, একদম মাথা নষ্ট করা ডিজাইন, দেখলেই মন ভরে যাবে। সো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। চলুন আরেকটা lehenga দেখাই। এইটা দেখুন একদম কি বলবো, মনে হচ্ছে স্টোনের একদম মেলা। দেখেন স্টোন আর স্টোন, দেখেন অনেক সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন, একদম আনকমন, মানে যারা হেভি কাজ চান লেহেঙ্গার মধ্যে তাদের জন্য। এটার দাম কত ভাই?
এটা পাইকারি রেট পড়বে 5,500 টাকা। 500 টাকা।
5,500, পাইকারি রেট 5,500 টাকা। সো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন জামা এবং ওড়নাগুলো দেখার জন্য। চলুন আরেকটা lehenga দেখাই। এইটা আরও সুন্দর, দেখেন দেখলেই ভালো লাগবে। দেখেন কত চমৎকার একটা lehenga. এটা কি সুতার কাজ করা আছে ভাই?
এটা জারকান স্পিনিং সুতার কাজ করা,
এই যে দেখেন সুতা, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এগুলো আসলে দেখলেই পছন্দ হবে, একদম 100-তে 100, দেখ পছন্দ হওয়ার মতো।
রাজস্থানি lehenga. এটা আপনার মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে।
রাজস্থানের lehenga, এই যে
এটা আপনার উন্নাটা ডবল উন্না হবে,
ওকে, এই যে ডাবল ওড়না, একটা মোটা ওড়না আর একটা হচ্ছে
ডাবল উন্না, একটা নেটের উন্না, একটা আপনার মখমলের উন্না।
মখমলের ওড়না। আচ্ছা,
এটা পাইকারি রেট পড়বে আপনার 7,500 টাকা।
7,500 টাকা। ওকে, এবার দেখাবো আরেকটা সুন্দর lehenga। দেখুন ওয়াও, এইটা কত সুন্দর। এটা কিন্তু একটা চমৎকার কাট আউট ডিজাইন আছে, এই দেখেন কাট ওয়ার্ক ডিজাইন, খুবই সুন্দর লাগে এটা দেখতে।
এটারও ডবল উন্না হবে।
আচ্ছা,
এটা পাইকারি রেট পড়বে 8,500 500 টাকা,
8,500 টাকা ডাবল ওড়না সহ, এই যে 8,500 টাকা।
500 টাকা।
পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। চলুন আরেকটা lehenga দেখাই। এইটা দেখেন আরেকটা কাটওয়ার্ক ডিজাইন। ওয়াও, এইটা আরো সুন্দর, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। নিচের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, মানে একদম পছন্দ হওয়ার মতো একটা ডিজাইন। এটার দাম কত নেবেন ভাই?
এটাও পাইকারি রেট পড়বে 8,500 টাকা। এটাও ডবল উন্না,
8,500 টাকা। আচ্ছা, 8,500 টাকা। ওকে, আচ্ছা এবার দেখাবো আরেকটা চমৎকার ডিজাইন। দেখেন এটা কি ওয়াইন কালার?
ওয়াইন কালার উপর।
আচ্ছা, এই যে দেখেন ওয়াইন কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম মাথা নষ্ট করা। দেখেন অনেক সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। এটার দাম কত করে পড়বে ভাই?
এটা পাইকারি রেট পড়বে 9,500। এটাও ডবল উন্না, 500 টাকা।
9,500 টাকা ডাবল ওড়না সহ, একদম ভাইরাল ভাইরাল ভাইরাল। আচ্ছা দেখেন নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন।
এবার দেখাবো আরেকটা চমৎকার lehenga. এই lehenga দেখলে আপুদের 100-তে 100 পছন্দ হবে। দেখেন এই যে দেখেন কত সুন্দর, মানে স্টোনের মেলা। দেখেন এই যে কত সুন্দর একটা ডিজাইন, মানে একদম আনকমন রেয়ার একটা ডিজাইন, রেয়ার, এগুলো একদম রেয়ার ডিজাইন।
এটারও ডবল ওড়না, এটার মধ্যে ডবল ওড়না হবে।
দেখেন
এটা পাইকারি রেট পড়বে 9500 টাকা, 500 টাকা।
9500 টাকা, একদম বেস্ট lehenga. যাদের পছন্দ হয়েছে এখন স্ক্রিনশট নিয়ে নেন। 50% ডিসকাউন্ট, আলমদিনা sharee বিতানে 50% ডিসকাউন্ট। এইটা দেখুন আরো সুন্দর ভাই, কি চমৎকার lehenga, কি চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে, আপনার সম্পূর্ণ স্টোনের কাজ করা, এবং স্টোনগুলো খুবই গ্লেজি স্টোন হবে।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর,
আর গেটটা দেখেন পর্যাপ্ত গেট হবে।
হ্যাঁ অনেক সুন্দর।
এটা পাইকারি রেট পড়বে আপনি 8500 টাকা। এটারও ডবল ওড়না।
8500 টাকা, 8500 টাকা, 8500 টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাবেন। এইবার যেটা দেখাবো এটা সব আপুদের ক্রাশ, এই lehenga না নিলে আপুদের মন খারাপ হয়ে যাবে। দেখেন ওয়াও, কি চমৎকার একটা ডিজাইন, চমৎকার, দেখেন অনেক সুন্দর।